নমস্কার বন্ধুরা, আবার আরেকটা নতুনত্ব রেসিপি নিয়ে আমি চলে এসেছি তোমাদের সাথে। আজ আমি ক্যাপসিকাম রান্না করব পেঁয়াজ দিয়ে। তো তার জন্য আমি ক্যাপসিকাম, একটা বড় ক্যাপসিকাম ভালো করে ধুয়ে এইভাবে কেটে নিয়েছি, আর একটা বড় পেঁয়াজ, দুটো দুটো পেঁয়াজ বড় এভাবে পেঁয়াজের ভেতর অংশগুলো বাদ দিয়ে এভাবে কেটে নিয়েছি, আর দুটো বড় টমেটো কুচিয়ে ভালো করে নিয়েছি, আর এখানে পেঁয়াজগুলো আরও দুটো পেঁয়াজ খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে আমার তাহলে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো আর এই পেঁয়াজ কোচানো, আর এখানে লাগছে দই আর আদা রসুনের পেস্ট, লঙ্কার পেস্ট, ধনে পাতা আর বেসন। এইগুলো দিয়ে আজ আমি রান্না করার চেষ্টা করছি। তাহলে তোমরা ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উনুনে, কড়াই গরম হয়ে গেছে। এবারে এখানে পরিমাণ মতো 2 চামচ সাদা তেল নিয়ে নিলাম। সাদা তেল একটু গরম হয়ে আসুক, তারপরে ক্যাপসিকাম পেঁয়াজটা ভেজে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবারে আমি এই কেটে রাখা ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। কেটে রাখা ক্যাপসিকামটা দিয়ে তারপরে এবার এই কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দুটো ভালো করে মিশিয়ে 5 মিনিটের মতো ভাজতে হবে হালকা আঁচে। 5 মিনিটের মতো হালকা আঁচে ভেজে নিচ্ছি। এগুলো অনেকটা ভাজা হয়ে এসেছে। এবারে একটু একটু নুন দিয়ে দিলাম। একটু নুন দিলে ভাজাটা একটু তাড়াতাড়ি হবে। একটু নুন দিয়ে ভালো করে এগুলো নেড়ে নিই, তারপরে ঢাকা দিয়ে দেবো। এখানে ঢাকা দিয়েছিলাম, ঢাকা খুলে দেখি এখানে আমার ভাজা হয়ে গেছে। 5 মিনিট ধরে নুন দিয়ে ভাজলাম, ভাজা হয়ে গেছে। এবারে এগুলো একটা পাত্রে তুলে নেব। এবার এগুলো ক্যাপসিকাম পেঁয়াজ একটা পাত্রে তুলে নিচ্ছি, একটা পাত্রে তুলে রাখছি। হালকাভাবে ভাজা হয়েছে।
ক্যাপসিকাম পেঁয়াজ একটা প্লেটে আমি তুলে রেখেছি। এবার এই কড়াইয়ে আরও 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা আসুক, তা বাকি জিনিসগুলো দেবো। তেল গরম হয়ে এসেছে। এবার অল্প পরিমাণ গোটা জিরে দিয়ে দেবো। জিরেটা ভালো করে ভাজতে হবে। এবার আমি দুটো কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেবো। সব পেঁয়াজটাই দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু সময় ধরে ভাজতে হবে। একটু সময় ধরে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি বাটিতে বেসন আছে, সে বেসনটা দিয়ে দেবো। পেঁয়াজে আর বেসনে মিশিয়ে নেড়ে নিতে হবে। সব বেসনটাই দিয়ে দিলাম। বেসনে আর পেঁয়াজে নেড়ে নিচ্ছি। খুব ভালো একটা গন্ধ বেরিয়েছে, খেতে মনে হচ্ছে সুস্বাদুই হবে। এটা 5 মিনিটের বেশি একটু নেড়ে নিতে হবে। বেসনে পেঁয়াজে ভাজা হয়ে গেছে। এবারে এই কুচানো টমেটো দুটো দিয়ে দেবো। সব টমেটোগুলোই দিয়ে দিলাম। এবারে এগুলো খুব ভালো করে মিশিয়ে নাড়তে হবে। এগুলো ভালো করে নেড়ে নিচ্ছি। পেঁয়াজ বেসনের সাথে টমেটোগুলো দিয়ে দিয়েছি। এবারে টমেটো, পেঁয়াজ, বেসন সব ভালো করে নেড়ে নিয়ে আদা রসুনের পেস্ট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আর লঙ্কার পেস্ট ওটাও দিয়ে দিলাম। আবার একসাথে সবগুলোকে মিশিয়ে নিয়ে নেড়ে নিচ্ছি। একটু সময় ধরে নাড়তে হবে, গ্যাসের ফ্লেম কম করা আছে। একটু সময় নিয়ে নেড়ে তারপরে এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো ধনে গুঁড়ো দিতে হবে।
পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আবার এগুলো একসাথে নেড়ে নিয়ে সব ভালো করে একসাথে নেড়ে নিচ্ছি। এবারে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম। সব একসাথে মিশিয়ে নিয়ে অনেকক্ষণ ধরে নাড়তে হবে। এগুলো সব একসাথে মিশিয়ে নিয়ে অনেকক্ষণ ধরে নেড়ে নিচ্ছি। সব উপকরণগুলো একসাথে দিয়ে একটু সময় নিয়ে নেড়ে নিয়ে দইটা দিয়ে দিলাম। এবার দই সব একসাথে মিশিয়ে নিয়ে আবার ভালো করে নেড়ে নিচ্ছি। একটু সময় দিয়ে আস্তে আস্তে করে নাড়তে হবে, কারণ এগুলো সব একসাথে মিশিয়ে ভালো করে নেড়ে নিলে তবে এগুলো ভাজা হবে। মোটামুটি এগুলো ভাজা হয়ে গেছে, সব একসাথে নেড়ে নিচ্ছি। সব একসাথে মেশানো হয়ে গেছে। এবারে পেঁয়াজে ক্যাপসিকাম যখন ভেজেছিলাম তখন নুন দিয়েছিলাম, কিন্তু আর একটু নুন দিতে হবে। অনেক কিছু মশলাপাতি সব দেওয়া হলো উপকরণ, তো আর একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবারে নুন দিয়ে আবার সব জিনিসগুলো একসাথে নেড়ে নিচ্ছি। সব ভালো করে একসাথে মিশিয়ে আবার নেড়ে নিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো। সব একসাথে একটু সময় নিয়ে আস্তে আস্তে কষে নিয়ে জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার এটা আস্তে আস্তে সময় নিয়ে নেড়ে নিতে হবে। নেড়ে নিচ্ছি। এবারে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো করে গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়ে আবার এটাকে ভালো করে কষে নিচ্ছি। একটু সময় ধরে কষে নিতে হবে। এবারে ক্যাপসিকাম, পেঁয়াজ ভাজা এগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়েও আবার সব ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে একটু 5-7 মিনিটের মতো হতে হবে, ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা খুলে এবার দেখলাম খুব ভালো গন্ধ বেরিয়েছে এবং রঙটাও খুব ভালো হয়েছে। তাও নেড়ে নিচ্ছি ভালো করে আবার সব কিছু একসাথে দিয়ে মোটামুটি হয়ে এসেছে। আমার ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে রান্না করে ধনে পাতা কুচিগুলো দিয়ে দেবো। সব ধনে পাতা কোচানো আছে সেগুলো সবটাই দিয়ে দিলাম। সবটাই দিয়ে দিয়ে আবার একসাথে নেড়ে নিচ্ছি। সব একসাথে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, আবার ঢাকা খুলে দেখলাম গাঢ় হয়েছে, অনেকটা জমেছে। এবার আমি একটা প্লেটে তুলে রাখছি। নতুনত্ব একটা রেসিপি ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে চেষ্টা করলাম, দেখতে ভালো হয়েছে, গন্ধও ভালো বেরিয়েছে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে কেমন হয়েছে পেঁয়াজ ক্যাপসিকাম রান্না। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।